ছাত্র সংসদের নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নেই কলেজ এবং ইউনিভার্সিটি গুলো কন্ট্রোল করছে মূলত তৃণমূলের গুন্ডারা তোলাবাজরা বাজরা ধর্ষণকারীরা এবং এরা এদের প্রত্যেকের বয়স তিরিশ ঊর্ধ্ব কেউ কেউ পঞ্চাশ ঊর্ধ্ব আছে এদের সবাই বিবাহিত এদের দুটো তিনটে করে বাচ্চা আছে এরা এই জায়গাগুলোকে আখড়ায় পরিণত করেছে এবং অধিকাংশ কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই ধরনের ভাইপো গ্যাং এর কোনো সলিউশন নেই এটা নন স্টপ চলছে চলতেও থাকবে এর সলিউশন একটাই আপনি একে খুঁজছেন তাকে খুঁজছেন ইস্যু তিন দিন টক করবেন পাঁচটা মিছিল হবে মিটিং হবে সব এটা সলিউশন নয় সলিউশন একটাই মমতার দিকে সরাতে হবে আপনি অধিকাংশ জায়গায় অধ্যক্ষরা ভয়ে এবং চাপে থাকে আর অনেক জায়গায় স্পাইনলেস অধ্যক্ষরা আছেন যাদের যোগ্যতা নেই অধ্যক্ষ হওয়ার নৃত্য বসুরা যোগ্যতা তাদেরকে করেছেন বিকাশ ভবন থেকে তো হয় না তৃণমূল অফিস থেকে শিক্ষা দপ্তর নিয়ন্ত্রিত হয় ক্যামাক স্ট্রিট থেকে তালিকা আছে নেই এবং গভর্নিং বডির প্রেসিডেন্টদের যদি তালিকা দেখেন চোর চিটিংবার ধর্ষণ জেহাদি জঙ্গি এই লোকেরা সমস্ত গোটা পশ্চিমবাংলার কলেজে বসে আছে তার পরিণতি যাওয়ার তাই হচ্ছে